এই দুর্মূল্যের বাজারে ভাবছো তিন হাজার টাকায় যদি Noa বাঁধানোর কালেকশন হয় তাহলে কেমন হয়? অবিশ্বাস্য হলেও সত্যি। আর এই স্বপ্ন সত্যি করছে মধ্যমগ্রামের রয় ব্রাদার্স। এখানে এলে তোমরা পাবে কিন্তু তিন হাজারের রেঞ্জে এরকম সুন্দর সুন্দর কালেকশন। চলো কালেকশন গুলো দেখে নিই। দেখে নাও ডিজাইনগুলো, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা মোটামুটি তিন হাজারের রেঞ্জে পেয়ে যাবে। দেখে নাও ডিজাইনগুলো। এই ডিজাইনটা যাচ্ছে একশো ষাট মিলিগ্রামে। নেক্সট ডিজাইনটা যাচ্ছে তোমাদের একশো সত্তর মিলিগ্রামে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই কালেকশনটা যাচ্ছে তোমাদের দুশো দশ মিলিগ্রামে, তিন হাজার আটশো টাকা এটার দাম যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে একটা কালেকশন। একশো ষাট মিলির দাম যাচ্ছে তিন হাজার একশো টাকা। নেক্সট কালেকশনটা যাচ্ছে একশো সত্তর মিলিগ্রামে, তিন হাজার দুশো টাকা এটার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট ডিজাইনটা তোমরা পাবে দুশো মিলিতে। এই ডিজাইনটা দেখে নাও, এটাও ভীষণ সুন্দর। তিন হাজার ছশো টাকা এটার দাম যাচ্ছে। নেক্সট ডিজাইনটা পাবে তোমরা একশো সত্তর মিলিতে, এটার দাম যাচ্ছে তিন হাজার দুশো টাকা। থ্রি থাউজেন্ড টু হান্ড্রেডে এইরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। এই Noa বাঁধানোগুলো তোমরা কিন্তু যে কোনো সাইজে পেয়ে যাবে মধ্যমগ্রাম রয় ব্রাদার্সে। যারা আসতে পারছো না, অনলাইনের নাম্বার স্ক্রিনে যাচ্ছে, ওখান থেকে তোমরা কিন্তু ডিরেক্টলি কন্ট্যাক্ট করে বুক করে নিতে পারো। নিজের ডোর স্টেপে কালেকশন পেয়ে যেতে পারো রয় ব্রাদার্সের।